This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
সরকারি স্কুলের পড়াশোনা নিয়ে হাইকোর্টের প্রশ্নের মুখে রাজ্য। এই মুহূর্তের বড় খবর, কি হচ্ছে এই রাজ্যে? সরকারি স্কুলে পড়াশোনা ঠিকভাবে হচ্ছে না, তিরস্কার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এই মুহূর্তের বড় খবর, সরকারি স্কুলের পড়াশোনা নিয়ে হাইকোর্টের প্রশ্নের মুখে রাজ্য। কি হচ্ছে এ রাজ্যে? সরকারি স্কুলে পড়াশোনা ঠিকভাবে হচ্ছে না, তিরস্কার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। সরকারি স্কুলের পড়াশোনা নিয়ে হাইকোর্টের প্রশ্নের মুখে রাজ্য। কি হচ্ছে এ রাজ্যে? সরকারি স্কুলে পড়াশোনা ঠিকভাবে হচ্ছে না, তিরস্কার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এদিকে প্রাথমিকে 6 নম্বর দেওয়ার মামলায় ফের ধাক্কা খেল পর্ষদ। পর্ষদের নতুন আবেদন খারিজ হয়ে গেল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। 2014-র প্রাথমিকে আদালতের নির্দেশে পরীক্ষার্থীদের 6 নম্বর দিতে গেলে সিবিআইয়ের সিজার লিস্টের রেকর্ড প্রয়োজন বলে আবেদন করে পর্ষদ। সেই আবেদন খারিজ হলো ডিভিশন বেঞ্চে। সিবিআইয়ের বাজেয়াপ্ত নথির রেকর্ড পর্ষদকে দেওয়ার প্রয়োজন নেই জানিয়েছেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। সিজার লিস্ট প্রয়োজন বলে জানায় পর্ষদ। বিভিন্ন তথ্য যা পাওয়া গেছে সেগুলি পর্ষদকে দিতে হবে জানিয়েছেন বিচারপতি সৌমেন সেন। মামলার শুনানিতে সিবিআইয়ের আইনজীবী বিল্বদল ভট্টাচার্যের বক্তব্য, যা যা উদ্ধার হয়েছে সব ম্যানুফ্যাকচার, ডিজিটালাইজড ডেটা, তা কিভাবে দেওয়া যাবে? মামলাকারীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেন, এখন এই তথ্যের কি প্রয়োজন? এর আগে মামলায় একবারও ওই তথ্য চাওয়া হয়নি। আদালতে তার সওয়াল, 6 নম্বর দিতে চায় না বোর্ড, তাই এই আবেদন। শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে আমাদের সহকর্মী। শ্রাবন্তী, কি জানা যাচ্ছে?
এর আগে ডিভিশন বেঞ্চ পর্ষদকে 6 নাম্বার দেওয়ার নির্দেশ দিয়েছিলেন, সেক্ষেত্রে যারা পরীক্ষার্থী ছিলেন তাদের প্রত্যেকটি 6 নাম্বার হবে, কিন্তু নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরেও 6 নাম্বার দেয়নি পর্ষদ। পরবর্তী সময় পর্ষদ ফের ডিভিশন বেঞ্চে নতুন আবেদন করে এবং সেখানে জানায় যে সিবিআই এর যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস না দেওয়া পর্যন্ত তারা সেই 6 নাম্বার কাউকে দিতে পারছেন না। এতেই তীব্র আপত্তি জানান সিবিআই এর আইনজীবী এবং মূল মামলাকারীর আইনজীবী। তাদের বক্তব্য সুপ্রিম কোর্ট পর্যন্ত এই মামলা গেছে, সেখানে এখনো পর্যন্ত কোনো ধরনের আবেদন করেননি, শুধুমাত্র ইচ্ছাকৃতভাবে তারা এই কাজটি করছেন যাতে কাউকেই 6 নাম্বার না দিতে হয় এবং এভাবে সময় নিয়ে নেওয়া যায়। এরপরেই বিচারপতি তাদের আবেদনটি খারিজ করে দিয়েছেন। ডিভিশন বেঞ্চের এর আগের যে রায় ছিল আপাতত পর্ষদকে সেই রায়ই মানতে হবে। শুভদীপ।
ধন্যবাদ শ্রাবন্তী।
ডিজে তাণ্ডব রুখতে গিয়ে আক্রান্ত পুলিশ। হুগলির দাদপুরের আমড়া গ্রামের ঘটনা, আহত হয়েছেন 4 জন ইন্সপেক্টর সহ সাব ইন্সপেক্টর সহ 4 পুলিশ কর্মী। সনত আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। সনত, ঠিক কি ঘটেছে?
দেখো শুভজিৎ, যেটা জানা যাচ্ছে যে গতকালকে তোমার আমড়া গ্রাম থেকে বেশ কয়েকজন বলাগড়ের উদ্দেশ্যে গিয়েছিল, তারা পিকনিক করতে গিয়েছিল এবং সঙ্গে তাদের কাছে ছিল উচ্চস্বরের যেসব ডিজে যেগুলো হচ্ছে নিষিদ্ধ, বাইরে নিষিদ্ধ, সেই নিষিদ্ধ ডিজে বাজিয়ে কিন্তু তারা পিকনিক করে ফেরার পথে তোমার একটি এলাকায় তারা যখন ফিরছিল সন্ধ্যাবেলা, তখন ব্যবসায়ীদের সঙ্গে বচসা হয় এবং বচসার পরেই বেশ কয়েকটি দোকান ভাঙচুর করে। এরপরেই তারা পুলিশকে জানায়, প্রথমে পান্ডুয়া থানা পুলিশকে জানালে ওই দুজনকে আটক করে। তারপরে পরবর্তীতে যখন দাদপুর এলাকায় ওরা ঢোকে, তাণ্ডব মানে ডিজের তাণ্ডব চালিয়ে চালিয়ে যখন তারা ঢুকছিল দাদপুর থানা এলাকায়, তখন পুলিশ তাদেরকে পুলিশ বাধা দিলে পুলিশকে তারা লক্ষ্য করে ইট ছোড়ে। এটি এই দুই পক্ষের একটা সংঘর্ষ, অর্থাৎ ইট ছুঁড়ে পুলিশ বেশ কয়েকজন পুলিশ আহত হয়। তার মধ্যে যেটা জানা যাচ্ছে যে দাদপুর থানার এসআই সীমন্ত সিংহ রায় সহ দুজন কনস্টেবল এবং একজন হোমগার্ড বেশ গুরুতর আহত হয়েছেন। এবং এই যে ডিজে আটকাতে গিয়ে
ধন্যবাদ সনত। নতুন পরিবহন আইনের প্রতিবাদে মালদা জাতীয় সড়ক অবরোধ, আগুন জ্বালিয়ে বিক্ষোভ গাড়ি চালকদের। ছবিটা ঠিক কি দেখাবো আমরা। সুব্রত আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। শুভতোষ, কি জানা যাচ্ছে?
দেখো শুভজিৎ, 31 নম্বর এবং 81 নম্বর জাতীয় সড়ক আলাদা আলাদা করে জায়গায়, চাঁচলে, সামসিতে, বিভিন্ন বেশ কয়েক জায়গায়, একাধিক জায়গায় এই বিক্ষোভ এবং রাস্তা অবরোধ করে, জাতীয় সড়ক অবরোধ করে সেখানে আগুন জ্বালিয়ে বিক্ষোভ এবং বিক্ষোভের মাত্রাটা যথেষ্ট রকমের বাড়াবাড়ি হয়ে যায় এবং রাস্তা অবরোধ থাকার ফলে, দুটো মুখ্য জাতীয় সড়ক অবরোধ থাকার ফলে মানুষের নাজেহাল অবস্থায়, এর পাশাপাশি লাইন পড়ে যায় অন্যান্য গাড়ি। তো এরপরে উত্তর দক্ষিণ এই যে যোগাযোগ সেটাও প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়। পুলিশ ঘটনাস্থলে আসে, পুলিশ প্রথমে আশ্বাস দেয়, বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারপরে সেটা নিয়ে গোলমাল চলেই। পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক বাকবিতণ্ডা শুরু হয় এবং এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায়, দু জায়গার মধ্যে দু জায়গাতেই মোটামুটি রকম ভাবে উঠে যাওয়ার একটা আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু পরিস্থিতি এখনো সম্পূর্ণভাবে যে নিয়ন্ত্রণে সেটা কিন্তু বলা যাবে না। শুভজিৎ।
ধন্যবাদ শুভতোষ।